হ্যালো ফ্রেন্ডস, আমি জলি। আমার কিচেন জলিস কুকবুকে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপিটি তৈরি করার জন্য আমি যেই সবজিগুলো ব্যবহার করব সেগুলো দেখিয়ে দিই। এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচকলা, পেঁপে, গাজর, সজনে ডাঁটা, উচ্ছে, আলু এবং মিষ্টি আলু, ঝিঙে। তেল ছাড়া কড়াইতে ভেজে নিচ্ছি চার মগজ, হলুদ সর্ষে, পোস্ত এবং রাঁধুনি। আমি এগুলো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিয়ে দিলাম পাঁচফোড়ন, গ্রেট করে রাখা আদা এবং তেজপাতা। এরপর উচ্ছে দিয়ে হালকা ভেজে নেব। উচ্ছে হালকা ভাজা হয়ে গেলে আলাদা একটা পাত্রে তুলে দিয়ে দেব আলু এবং মিষ্টি আলু। ভালোভাবে ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি পেঁপে। আবারও খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দেব গাজর। আবারও হালকা ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি কাঁচকলা। আমি কিন্তু কাঁচকলায় সামান্য হলুদ মিশিয়ে রেখেছিলাম। এরপর দিয়ে দিচ্ছি ঝিঙে। সমস্ত সবজি খুব ভালোভাবে ভেজে নেব। দিয়ে দেব পরিমাণ মতো নুন। ভালোভাবে মিশিয়ে নেব সবজির সাথে। সবজি কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে, না হলে স্বাদ ভালো হবে না। এরপর দিয়ে দেব সজনে ডাঁটা। আবারও খুব ভালোভাবে ভেজে নেব।
আমার কিন্তু সবজি খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো উষ্ণ জল সবজি সেদ্ধ হওয়ার জন্য। ভালোভাবে মিশিয়ে নেব। এরপর এতে দিয়ে দেব ভেজে রাখা উচ্ছে, যেটা আমি আলাদা পাত্রে তুলে রেখেছিলাম। ভালোভাবে কভার করে ফুটিয়ে নেব। শুকনো কড়াইতে ভেজে নেওয়া মশলার পেস্ট দিয়ে দিচ্ছি। সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দেব মালাই দুধ। মশলা আমি সবার শেষে দিয়েছি, তার কারণ মশলা কষিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু আমি আগেই ভেজে নিয়েছিলাম মশলাগুলো। সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আলাদা একটা পাত্রে সার্ভ করে নিলাম। গরমের দিনে দুপুরে এরকম একটা শুক্তো রেসিপি খুবই ভালো লাগবে খেতে। আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আগামী দিন আবারও দেখা হচ্ছে একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।